দিবানি আমার মানে মেজো জালের মেয়ে মার্কেট করে নিয়ে আসছে, তো সব কিছু থুইয়া ও শুধু আমার জুতা দেখাইতে আনছে। ওর বলে ঈদ নষ্ট হয়ে যাবে তার জন্য। এখন আমি ওদের ঘরে যেয়ে হামলা দিব, দিয়ে দেখবো কি কি মার্কেট আনছে। কি কি আনছো?
জামা, জুতা, আম্মু জুতা।
আর কিছু না? আর ওরা এক মানে গ্রামে চলে যাবে তো, বাকি মার্কেট মনে হয় দেশে যায় করবে।
এই যে
দেখি চলো।
না, দেশে যায় না, ঈদে কম।
ঈদে? ও এখনই তো ঈদ, ঈদ আইসা পড়ছে না। চলো দেখি তোমাদের ইয়াতে। আর এদিকে আমার ছেলে ঘুমাইতেছে, ওকে রাইখে এখন যাবো ওর বাবার কাছে। চলো দেখে আসি। ধরো এটা নিয়ে যাও তোমার জুতা, আমি আসতেছি। চলো চলো দেখি, চলো চলো।
তুমি এনে বও, তোমার
এইদিকে আমরা মার্কেট দেখতে আইসা পড়ছি নিচে। আমরা বলতেছি শুধু আমি। এই যে আমার যা জুতা কিনছে দেখেন অনেক সুন্দর হয়েছে, আর যত্ন করতে পারলেই হয়েছে। দেই দে মার্কেট দে, এটা তোমার ঈদের জামা বেন্দা সাজবো দেখি। ও মা, তুমি জিন্সের প্যান্ট পরার বয়স হয়েছে। দেই দত্ত দত্ত দেই তোরা নেই দেই, দাঁড়া ট্রায়াল দে আর দেখা। এই যে জিন্সের প্যান্ট এনেছি, এখানে আবার সুন্দর ফুল আছে, সুন্দর লাগতেছে।
এই যে আমার,
আর এই যে এইদিকে জামা, ঈদের জামা, ও বাবা সুন্দর হয়েছে।
এই যে ব্যাগ, এই যে ব্যাগ,
ওর মা একটু পিঙ্ক লাভার তো, তার জন্য সবসময় ওর জামার কালেকশনে একটা না একটা পিঙ্ক জামা থাকবে।
এই যে
আর ও মাই গড ব্যাগ, ঈদের সালামি এবার ব্যাগ ভরে যাবে। দেখি অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
তুমি তো গ্রামে থাকবা, তাহলে ঈদের সালামিগুলা কই যাবে?
আমার এখানে
নানা দিবে।
আর
আবার আরেকবার মার্কেট করা হবে দেশে গেলে, এটা তো নিয়ে গেলাম।
এটা নিয়ে যেতেছে এমনি শো।
হ্যাঁ, এটা নিয়ে যাইতেছি
আচ্ছা যাই হোক, এখান থেকে ওরা গ্রামে চলে যাবে তো তাই। ও এটা কি দেখি, দাও ট্রায়াল দাও, দেখাও দেখাও।
এটা গেঞ্জি,
হ্যাঁ ট্রায়াল দাও, দিয়ে দেখাও দেখাও। এই তো দেখছেন ওর ঈদে মানে ঈদের মার্কেটের ভিতরে টুকিটাকি মাশাআল্লাহ অনেক কিছুই থাকে। এই যে দুইটা গেঞ্জি আনছে অনেক সুন্দর। আর এইদিকে আরো অনেক গেঞ্জি আনছে। আজকে ওরা অনেক টাকার মার্কেট করছে, মানে ঈদের মার্কেট।
ঈদের
ওয়াও, দেখছেন আমি কি বলছি, এই যে পিঙ্ক, ফার্স্টেই পিঙ্ক বের হয়ে গেছে।
এই যে অনেক অনেক গেঞ্জি,
এটা না, এটা না। ওয়াও, সব এই জামাটা আসলে অনেক সুন্দর হয়েছে, দেখেন সুন্দর টপসের মতো ভাল লাগতেছে।
এই যে
এগুলা জিন্সের প্যান্টের লগেও পরাইবেন, ভাল লাগবো।
এটা তো প্যান্ট কিনছি,
এই যে দেখছেন দুইটা কিন্তু অলরেডি বের হয়ে গেছে, গোলাপি গোলাপি আর একটা রেড।
এই যে গোলাপি গোলাপি,
ওফ অনেক সুন্দর হয়েছে।
এই যে প্যান্টগুলা এটার সাথে ম্যাচিং করে করে প্যান্ট।
প্যান্টগুলা কোথায় দেখেন, ও পাগল হয়ে গেছে ওর।
হ্যাঁ,
এই যে প্যান্ট, ওফ অনেক সুন্দর হয়েছে।
এই যে
সাবার ঈদের মার্কেট। এগুলো এমনি বাসায় পরার জন্য গরমের না। আর এই দুইটা গর্জিয়াস, আর দেশে গেলে আরো জামা কিনবো।
গরমে আর জামা কিনবো।
এখন আপাতত হালকা পাতলা কিনে নিয়ে গেতেছে।
এই যে আমার ব্যাগটাও দেখাও।
আর এইদিকে
এই যে আমার ব্যাগ,
সবসময় আমি উৎসবের ব্যাগ নিয়ে যাই, এবার উৎসবের একেবারে উৎসব।
এই জোর ব্যাগ, এই যে মা আর মেয়ে অনেক এক্সাইটেড। আপনার মার্কেটিং কো?
না, আমি কিছু কিনি নাই আপাতত, শুধু আমি একটা জুতা নিছি। আমি দেশে যা মার্কেট করব।
এই যে অনেক আঙ্গুর দিছে
ও উনি এই তোর যে যত বড় ব্যাগ, তোর যে জামা কাপড় দেখতাছি, তোরই তো ব্যাগ ভরে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্যাগটা ছোট হয়ে গেছে, এর লেগেই তো কইলাম
না, এই যে এটা আছে, এটা ভিতরে আমি দুকা দেখাই।
দেখাই তো মনে হইছে।
কি ঢুকায় যাবি?
এই যে আঙ্গুর ঈদের যাবে, এই যে আমার সব কাপড়,
সবাই বলেন কেমন হইছে।
এই সুন্দর হয়েছে।
এই যে আঙ্গুর জুতা
সবাইকে বলো কেমন হয়েছে আমার জামা, জামা কমেন্টে জানায়েন।
কেমন হয়েছে জামা কমেন্টে জানাইন।
ইয়ে অনেক সুন্দর হয়েছে না? আসলে অনেক সুন্দর হয়েছে। এই গেঞ্জিগুলো অনেক সুন্দর হয়েছে।
অনেকটি
এই যে সবচেয়ে ভালো লাগছে আমার এই গেঞ্জিটা, আমার অনেক পছন্দ হয়েছে।
এটা পড়াই নিন যাওয়ার সময়।
এইটা আর জিন্সের প্যান্ট পরায় নিবেন।
হ্যাঁ হ্যাঁ জুতা,
ওরা চলে যাবে কয়দিন পরে, মানে ঈদ এবার গ্রামে করবে, তার জন্য আগে থেকে ওর বাবা মার্কেটিং করে দিল।
হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর হয়েছে, সবগুলা জামাই সুন্দর হয়েছে।
এই যে পরে এই যে
হ্যাঁ হ্যাঁ এটা
দেখেন দেখেন
এটা
পরবা।
কি এক্সাইটেড দেখছেন বাচ্চা মানুষ।
পরে এই যে এটা
আসলে ওদের জন্য ঈদ, আমাদের জন্য আসলে আমরা বড় হয়ে গেছি তো আমাদের এখন আর ঈদের ওরকম মার্কেটিং এর ইচ্ছা নাই না।
আমি একটু বন্ধ করো, পরে জামাটা পরাই।
এই যে এইদিকে দেখছেন জামা বলে আমাকে একটু, আমাকে তো ঈদের দিন কেউ দেখবে না, আমাকে একটু সবাইকে দেখাও, তার জন্য আর কি পয়রা দেখায় দিল আপনাদেরকে। যে আপনারা তো মানে অনেকে ওকে দেখতে পারবেন না, অনেকে তো আপনারা ওকে অনেক পছন্দ করেন। জুতাটা পরে দেখায় দাও সবাইকে।
এই যে আমার জুতা
হ্যাঁ সুন্দর হয়েছে আসলে, ওর মার্কেটিং গুলো অনেক সুন্দর হয়েছে। এই যে জুতাটা দেখুন চিকচিক করতেছে। সাবা আমাকে দিয়ে দাও।
কেন
আমিও যখন ওর মতো ছোট ছিলাম না, আমার মার্কেটিং দেখলে আমি একটু পর পর পরে রাস্তায় গেতাম, আমার বোনরা যেই পরিমাণ বকাবকি করতো,
দাও পা দাও, আমি পরাই দিই। পা দাও।
দিলাম।
ওফ মাশাল্লাহ।
এটা আমার ঈদের মার্কেট।
হ্যাঁ তার একটা ড্যান্স দিয়ে দাও, হয়ে
এই
দাঁড়াও দাঁড়াও, এই যে না অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ।
যাবে।
দেখেন সবগুলা ছড়ায় কি করছে না, আসলে মার্কেটিংটা অনেক সুন্দর হয়েছে। এই যে জুতা ফাইনাল লুক, জিন্সের প্যান্টটা পরাইলাম না কারণ এখন আর ওইটা ইয়া করবো না। তো আপনারা ওর ঈদের লুকটা দেখে নেন, ঈদের দিন যেহেতু আর দেখতে পারবেন না। দেখি ব্যাগটা দেখাও,
যে সালামি
সুন্দর হয়েছে।
দাও তারা সালামি দেই।
সালামি
তো ওর মা এখনই সালামি দিতেছে ওরে।
এই নে সালামি।
না সালামি ঢুকাও। ঈদের কয়দিন আগে সালামি পাইলা? প্রায় 10 দিন 12 দিন আগে না?
না, ঈদের প্রায় 15 দিন আগে।
হ্যাঁ
হ্যাঁ হয়ে গেছে।
দেখি ব্যাগে টাকা পড়ছে, এই দেখেন।
এই যে
না আসলে সুন্দর হয়েছে। সবচেয়ে ভালো লাগতেছে আমার জালের জুতাটা। কার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইন। আজকের ভিডিও এই পর্যন্ত, আমাকে একটু দেখে নেন পরে ভাব যে আমি কই গেলাম আজকের ভিডিওতে, পুরো ভিডিওতে আমি নাই। এই যে আমি, আমার অবস্থা অবশ্য অনেক খারাপ অবস্থা।
রোজা থাকতে থাকতে এই অবস্থা শেষ হয়ে গেছে বেচারা।
হ হ আসলে অনেক রোজা রাখছে, যে গালমাল ভেঙে গেছে।
আমি সালাম নিম না।
এই যে সালামি নিব না, 100 টাকা দিছে দেখা।
কেন নিবা না?
ঈদ আলিম।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ভেরি গুড ভেরি গুড।
হ্যাঁ দেখছেন, গুড ভেরি গুড, এটা থুয়ে দেন, Good girl.